একটা হাদিস পড়লাম, যেটা পড়ে আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। তো ভাবলাম আপনাদের সাথে হাদিসটি শেয়ার করি। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় কাঁদতেছিলেন। তো পাশে একজন সাহাবী বসা ছিল। নামাজ শেষে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া আবু বকর, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি নামাজে কাঁদতেছিলেন কেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন যে একটা আয়াত যেটা স্মরণ হওয়ার কারণে আমি নামাজে কাঁদতেছিলাম। তো আয়াতটি কি? আয়াতের অর্থ হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম তোমাদের জানমালের বিনিময়ে। তো সাহাবী বললেন, এটা তো অনেক খুশির সংবাদ, এটা অনেক খুশির সংবাদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিতেছেন আমাদের জানমালের বিনিময়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আজকের আগে আমি এই আয়াতটিকে খুশির সংবাদ মনে করতাম, কিন্তু আজকের পরে আমি এই আয়াতটিকে মানে এটাকে যখন আমার মনে হয় তখন আমি ভীত হয়ে পড়ি, আমি কাঁদতে লাগি। সাহাবী বললেন, কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি তো জানো আমার একটা কাপড়ের দোকান ছিল আগে। তো বেশ কয়েকদিন আগে একজন মহিলা আমার দোকান থেকে কিছু কাপড় ক্রয় করে নিয়ে যান। তো সেই মহিলা আজকে এসেছে, আসার পরে বলতেছে যে আবু বকর, তুমি তোমার কাপড় ফেরত নিয়ে নাও, আমার আমার তোমার কাপড় পছন্দ হয়নি, আমি তোমার কাপড় কিনবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি কেন আমার কাপড় কিনবেন না? আপনি তো অনেক আগেই আমার কাপড় নিয়েছিলেন, তো এখন ফেরত দিতেছেন কেন? সে মহিলা বলল যে তোমার কাপড় আমার পছন্দ হয়নি, যার কারণে তুমি তোমার কাপড় নিয়ে নাও, বিনিময়ে আমার মূল্য, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দাও। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি কাঁদতেছি এই কথা ভেবে যে কিয়ামত দিবসে যেদিন সবাইকে আমি আপনি সবাইকে উলঙ্গ করে দাঁড় করানো হবে, সেদিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আবু বকরকে বলে, হে আবু বকর, তোমাকে তোমার জানমাল দিয়ে দিলাম, বিনিময়ে তুমি আমার জান্নাত আমাকে দিয়ে দাও, তাহলে সেদিন আমি আবু বকরের কি অবস্থা হবে? এই কথা ভেবে আমি কাঁদতেছি। তো ভাইরা, এই হাদিস থেকে আমরা এতটুকুই শিক্ষা পেলাম যে আপনি আমি আমাদের সবাইকে যখন কিয়ামত দিবসে উলঙ্গ করে সবার সামনে দাঁড় করানো হবে, তখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেন যে তোমাদেরকে তোমাদের জানমাল দিয়ে দিলাম, বিনিময়ে আমার জান্নাত আমাকে ফেরত দিয়ে দাও, তখন আমাদের হালত কি হবে, আমাদের অবস্থা কি হবে, আমাদের পাওয়ার পজিশন তখন কি অবস্থায় হবে? তখন সেদিন সেদিনকার এমন অবস্থা হবে যে একজন আর একদিকে আরেকদিকে ছুটতে থাকবে নেকির জন্য, তখন আমাদের কি অবস্থা হবে? তো ভাই, আমাদেরকে আমাদের উচিত যে আমাদের আমরা আমল করব আল্লাহকে রাজি খুশি করার জন্য, ছোট থেকে ছোট আমল করব আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। হজ, যাকাত, রোজা, নামাজ, জিকির, যা কিছুই আছে সব কিছুই আমাদের করা উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য। সেদিন যেন আমাদের এই অবস্থা না হয়, আল্লাহ পাক যেন না বলেন যে আমি তোমাদেরকে তোমাদের জানমাল ফেরত দিয়ে দিলাম, বিনিময়ে তোমরা আমার জান্নাতকে আমাকে দিয়ে দাও।